প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। আজ আমি পাবনা জেলার সুজানগর উপজেলার আমিনপুর থানার ছোট্ট একটি গ্রাম বিরাহিমপুর। এখানে আসছি ভাই ভাই এগ্রো ফার্মে একটি খামারে, গরুর খামারে। আমরা সেই খামারটি পরিদর্শন করব এবং এই খামারের কাছে এই খামারের বিষয়ে জানা নানা তথ্য জেনে নেব। চলুন সেই খামারের সাথে সরাসরি কথা বলি এবং জেনে নেই তিনি কেন এই খামারটি করছেন এবং কীভাবে করছেন এখন এবং কতটি গরু দিয়ে শুরু করছেন। চলুন সেই ভাই খামারের সাথে সরাসরি কথা বলি। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন ইনি খামারের মালিক, উনি এই খামারটি করছে। আমরা সেই খামারের কাছে জিজ্ঞাসা করবো যে এই খামারটির খামারে কতগুলো গরু আছে এবং উনি কিভাবে এই খামারটি শুরু করছেন, সেই খামারটি করে কতটুকু লাভবান হয়েছেন। চলুন সেই কাকার সাথে সরাসরি কথা বলি এবং জেনে নেই এই খামার সম্পর্কে বিভিন্ন তথ্য। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
আমার নাম শওকত হোসেন রাজু,
আপনার গ্রামের বাড়িটা কোথায়?
বিরাহিমপুর,
এটা কোন থানার ভিতর পড়ে বা কোন জেলার মধ্যে?
আমিনপুর থানা, সুজানগর উপজেলা, পাবনা জেলা।
পাবনা জেলা। তো আমি অনেক দূর থেকে আসছি আপনার এই খামারে, কারণ আপনি এখানে একটা খামার করছেন অনেক ছোট অবস্থায়, এখনও খামারটা অনেক বড় হয়েছে। আচ্ছা, এই খামারটি করার পাশাপাশি আপনি কোনো কাজ করেন?
জি, আমি প্রকৃতপক্ষে মুদি ব্যবসা করি। আমি মুদি দোকানদার, ব্যবসা বিজনেসের ভিতরে আছি। আমার দুইটা ছেলে, আমার একটা ছেলে আমার সাথেই ব্যবসা বাণিজ্য করে, বড় ছেলেটা আর ছোট ছেলেটা এডওয়ার্ড ভার্সিটিতে পড়ে। উনি ভর্তি মানে বিশ থেকে পাশ করে আসার পর, ভর্তি হওয়ার পর আমি চিন্তা ভাবনা করি যে ছেলেটা ওখানে পড়াশোনা করে পাশাপাশি কিছু করুক, এবং পরে আম্মার সাথে পরামর্শ করে এসে শেষে বলে যাচ্ছে ঠিক আছে, আসলে কিছু করার ভিতরে থাকলে এর একটা আনন্দ থাকে, আর গরু বাছুর তো খুব ভালো জিনিস, এতে এখন বর্তমান গরুরও অনেকটাই দামদার চাহিদা পাওয়া যায়।
হুম, চাহিদা।
তো সেক্ষেত্রে আমরা প্রথমত একটা গরু কিনি এবং প্রোগ্রাম করি যে গরু দিয়ে আমরা আসলে ধীরে ধীরে ফার্মটা বড় করব। এভাবেই মনে করেন যে আমাদের পথ চলা প্রথম একটা গরু দিয়ে, এখন ধারাবাহিকতায় আমাদের গরু মোটামুটি 20-22টা।
প্রিয় দর্শক, আমার এই কাকা উনি সর্বপ্রথম কথাগুলো শুনে সর্বপ্রথম একটা গরু দিয়ে শুরু করছেন। তো ওনার মধ্যেও একটা খামারের যে ভাব ওনার আছে, ওনার একটা ইচ্ছা অনেক বড় একটা খামার করবেন। পাবনা জেলার যে বিভিন্ন খামার আছে তার সাথে অনেক বড় একটা খামার করার ইচ্ছা।
হ্যাঁ,
তো সেই ইচ্ছা রেখেই উনি এই খামারটি শুরু করছেন। এই খামারটির নামটা কি?
ভাই ভাই এগ্রো ফার্ম।
হ্যাঁ, আচ্ছা, ভাই ভাই এগ্রো ফার্ম নাম দেওয়ার কারণটা কি?
ভাই ভাই এগ্রো ফার্ম নাম দেওয়ার কারণে একটাই, আমার দুইটা ছেলে, একটা আমার সাথে বিজনেস করে, একটা পড়াশোনা করে, তাহলে ওরা দুই ভাই, যাতে করে এই ফার্মটার নাম দিছি যে ভাই মনে কাছে মানে ভালো সান্ত্বনা পায় এবং সবাই যাতে মিলে এটা কাজ করে এবং হাসি খুশি থাকে।
মিলে কাজ করতে পারে। প্রিয় দর্শক, আমার আঙ্কেলের মাথায় কিন্তু অনেক বুদ্ধি, কারণ হচ্ছে দুই ভাই সমন্বিত করে ওটাই খামারটি মানে পরিচয় করে থাকেন। এবং এই খামারটির নামও ভাই ভাই এগ্রো ফার্ম, মানে ভাই ভাই সমন্বিত একটা খামার। আচ্ছা আঙ্কেল, এই খামারের যে গরুগুলো খাবার দেন কি?
গরুগুলার খাবার দেই এই ক্ষেত থেকে, আমাদের এই লিবিয়া ঘাস, বরাবর লিবিয়া ঘাস, পাশাপাশি খ্যার। ওই খ্যার আমরা ওই দূর থেকে ট্রাকে করে কিনে নিয়ে আসি।
কিনে আনেন,
এক গাড়ি খ্যার নিয়ে আসলে আমাদের তারে এই 30-32 হাজার করে টাকা লাগে, তাতে দুইবার লাগে খ্যার কিনা। আর ক্ষেত থেকে ঘাস আসে, আমি আমার নিজের জমিতেও ঘাস রাখছি এবং টাকা করে জমি রেখেও ঘাস আমি উৎপাদন করি।
মানে কটে জমি রেখে আপনি ঘাস লাগাইছেন মানে এই গরুর জন্য।
হ্যাঁ জি, এই গরু খামারের জন্য।
তো আপনি এই যে দুইবার যে খ্যার কিনে আছেন, কত টাকা খ্যার লাগে আপনার বছরে?
তাতে মোটা বছরে তাতে আপনার প্রায় তাও 60,000 টাকা লাগে।
আচ্ছা, এই খামারটি দেখাশোনা করার জন্য আপনার কি লোক রাখা আছে?
এখন এই খামারটি আসলে এই আমার এই খামারের আশেপাশে জায়গা জমিতেই ঘাস লাগানো আছে, খেয়ার এখানে পরিবহন লাইনে দিয়ে যায়। তবে আমরা পাশাপাশিতে দু একজন লোক আমরা বাইরে থেকে রাখছি।
একজন দুজন লোক রাখা আছে, দুজন লোক রাখা আছে, এদের বেতন দেন কত করে?
হ্যাঁ হ্যাঁ। এদের বেতন হচ্ছে হলো ধরেন বাৎসরিকভাবে রাখা, তো এরা মানে খায় দায় আর বছরে এদের আমাদের দুইটা লোক রাখা আছে, আপনার 1,20,000, এটা 1.5 লক্ষ টাকা।
তার মানে বছরে আপনার 1,20,000 টাকা, 1.5 লাখ টাকা, প্রায় 2.75 লাখ টাকার মতো ওদের বেতন দিতে হয়।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ।
তাছাড়া তো খাবার খরচ আছে। তো সব এই ঘাসগুলা তো চকে আপনারা রাখেন। আর এই যে গরুর যে ঘাস খাওয়ান বা খ্যার খাওয়ান, তার পাশাপাশি আর কি কি খাবার দেন আপনারা?
পাশাপাশি আমি ডাক্তারের মতামত নেই। আমাদের পাশে এখানে গরুর ডাক্তার আছেন, উনি হ্যাঁ ওই আপনার ক্যালসিয়াম গাভীদের খাওয়ার জন্য দেয়।
ভেটেরিনারি ডাক্তার।
আর এই গরুদের যদি কোনো পরিচর্যা প্রয়োজন হয় ওনারা যেটা বলেন আমি সেভাবেই কাজ করি। আর তাছাড়া আপনার অন্য কোনো ওই মোটাজাতকরণ আবি যাবে এগুলো আমি করি না।
মানে হ্যাঁ বলেন, এগুলো করেন না।
না না।
তো আপনি মানে যে কোনো যাই প্রয়োজন হোক বা গরুর একটা বয়সে যা যেটাই প্রয়োজন আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে কাজ করে থাকেন।
হ্যাঁ জি হ্যাঁ। এবং পাশাপাশি আমার ছেলেকেও আমি শিখতে বলছি যে এগুলো যাতে মানে একবার করে গেলে ওটা তো।
তো মানে আপনার ভবিষ্যৎ চিন্তা ভাবনা যে আসলে আমি অনেক বড় একটা খামার করব।
হ্যাঁ হ্যাঁ জি জি, এই জন্যে। কারণ হচ্ছে যে এটাই যে যদি ছেলেরা শিক্ষিত ছেলে, এখন আমি তো সেই আমাদের 91-তে মেট্রিক পাস করছি, এখন পাশাপাশি শিক্ষা ছিল বলেই তো শিক্ষার আলো ধরেই এতটুকু অর্জন করতে পারছি, ছেলেদেরও পড়াশোনা করাচ্ছি। এখন ওদের আমি বলছি যে আসলে তো অ্যাকচুয়ালি এগুলো যা করণীয় ডাক্তার যা করে সবসময় তাকে শরণাপন্ন হবো কেন, যেটা করতেছে সেটা দেখো জানো।
না সেটা ঠিক আছে, নিজে জানি।
এই জন্যই মনে করো যে ছেলেটাকে অনেক সময়
তার মানে আপনি ডাক্তারের মনে করছেন আমার ছেলেরাও যদি একটু জানে তাহলে ডাক্তারের প্রয়োজন নাই, প্রয়োজন হচ্ছে না।
হ্যাঁ জি জি হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ ওনা তো টাকা পয়সা দিতে হয়।
এদিক দিয়ে আপনার ছেলেগুলো কিন্তু শেখার দরকার আছে। প্রিয় দর্শক, আমার এই কাকার যে খামারটা ভাই ভাই এগ্রো ফার্ম, এখানে এখন যে পরিমাণ গরুটা আছে, তো উনি যে গরুগুলা খাবার দিয়ে থাকেন সেটা হচ্ছে যে ঘাসগুলা এই ঘাসগুলোর নাম কি?
লিভিয়া ঘাস।
লিভিয়া ঘাসগুলো যে খাওয়ায় থাকেন, এবং পাশাপাশি আরও কত খাবার দিতে হয়, যেমন ছাল, ভুসি।
হ্যাঁ, ভুসি দেই, ছাল ভুসি দেই, ছাল দেই, ভুসি দেয়, অ্যাঙ্কার, মানে খাদ্য, মানে যেটা প্রকৃতপক্ষে গরুর খাদ্য খাবার এটাই।
হ্যাঁ হ্যাঁ
আর অতিরিক্ত যে আবি যাবি যে তৈরি করে অনেকে অনেক সময় খাওয়ায়, আমি ওগুলো খাওয়াই না, কারণ এটা তো আর আমার গরুটা 1 বছর থাকতে পারে, 2 বছর থাকতে পারে, তো এই জন্যে গরুর সবচেয়ে ভালো খাবার হয়।
না ঠিক আছে, হ্যাঁ সে ঠিক আছে। কাহিনী হচ্ছে আপনি এই গরু লালন পালন করতে আপনার প্রতি মাসে হ্যাঁ কয় বস্তা করে ছাল লাগে আপনার বা ভুসি লাগে?
এটা এখন ভুসিটা হচ্ছে হলো আমার দোকান থেকেই আমি ভুসিটা দিয়ে দিই।
তার মানে দোকানে একবার আনেন, তারপরে গরু খাওয়ান,
হ্যাঁ দেই। আর এই ঘাসটা ধরেন যে আমার ক্ষেত থেকেই হয়, আমি আসলে অ্যাকচুয়ালি এইভাবে হিসাব করে দেখি নাই যে কত টাকা ব্যয় হচ্ছে, কারণ
কতটুকু খরচ হয়? প্রিয় দর্শক, আমার এই আঙ্কেল ওনার জমি আছে, জমি তারপরে পটে জমি রাখা আছে। এই ঘাসগুলো উনি যে লিভিয়া ঘাসগুলো ওই জমিতে লাগান। কেন লাগান? কারণ উনি খামার করছে, কারণ খামারে যদি উনি ঘাস কিনে খাওয়ায় সেক্ষেত্রে ওনার পোষাবে না।
হ্যাঁ জি, হ্যাঁ
আর বিশেষ করে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, উনি 90-এর দিকে এসএসসি পাস করেছিলেন বা লেখাপড়া করছিলেন। তখন লেখাপড়া করার পরে উনি যখন মুদির ব্যবসা করেন, মুদির ব্যবসার পাশাপাশি পরবর্তীতে যখন মাথায় আসছে যে এই গরুর খামার করব, তখন তারপরেই উনি এই খামারটি শুরু করছেন।
হ্যাঁ জি।
তো এই খামারটিতে এখন 20-22টি গরু আছে। তো এই খামার যে পরিচালনা করেন ওনার ছেলে, তার সাথে কথা বলছি। এখন যে খামারের যে সত্যের মালিক তার সাথে কথা বললাম, উনি কীভাবে খামারটি লালন পালন করেন। আচ্ছা, আপনার এই খামারটি করতে হ্যাঁ প্রথমে আপনি কী পরিমাণ খরচ গেছে সর্বপ্রথম?
সর্বপ্রথম আমার ধরেন যে গরু বাছুর রাখার জন্যে আমি সব পাকা এই যে গরু খাবারের ঘর গুলি এগুলি সমস্ত কিছু দিয়ে প্রথমত আমার 2.5 লক্ষ টাকা আমি খরচ করি।
এই ঘরগুলো, মানে এই ঘরটা করতে কোনো খরচ গেছে?
ঘর তো করছি, পাকা করছি, উঠেন টুঠেন দিয়ে মানে সমস্ত কিছু দিয়ে এগুলো আমি পাকা করছি, গরুগুলি যাতে ভালো থাকে, ইলেকট্রিক করছি, ফ্যান করছি, যাবতীয় কিছু করতে আমার প্রায় 2.5 লক্ষ টাকা খরচ গেছে গরু রাখার।
প্রিয় দর্শক, আমার এই কাকা যেখানে ঘরটা করছে, ঘরটা টোটাল ঘর পাকা করা এবং ভিতরে বিদ্যুতের ব্যবস্থা রয়েছে। তো এবং বিদ্যুৎ বলতে এখন তো বিদ্যুৎ নাই, কিন্তু বিদ্যুতের ব্যবস্থা আছে।
এই মুহূর্তে নাই, এখন বিদ্যুৎটা চলে গেছে। হ্যাঁ হ্যাঁ।
গরুগুলোর বিদ্যুতের যেমন বাল্ব, ফ্যান এগুলোর প্রয়োজন হয়। তো এই বিষয়ে উনি এই খামারটি বা এই ঘরটি করতে 2.5 লাখ টাকা বা তার বেশি খরচ হয়েছে। তো সব মিলিয়ে আপনি কি মনে করেন কাকা, এই খামারটি করে আপনি কতটুকু লাভবান হয়েছেন? বলতে পারেন কতটুকু লাভবান?
এখন আমার যেহেতু শুরু, এই গরুগুলো পুষছি, বড় হয়েছে, পাশাপাশি এই গরুগুলো এখন আমি এতদিন যে পরিমাণে আসছি, এখন যদি আমি লাভ লসের হিসাব করি তবে আমি লসে নাই, আমি অনেকটাই লাভে আছি।
তো আঙ্কেল, আপনার এই খামারটি করছেন যে 22টি গরু আছে, এখন আপনার এই খামারের কত টাকার সম্পত্তি আছে আমাকে বলতে পারবেন?
আমার ঘটনা হচ্ছে কি যে খামারটি যখন শুরু করি, শুরু থেকে এ পর্যন্ত ব্যয় কোনো কিছু করতে গেলে প্রথমত পুঁজি প্রয়োজন হয়, ব্যয় করতে হয়।
অবশ্যই প্রয়োজন
এখন সমন্বয় করে যদি আমি সেই হিসাবে যাই, তবে আমি কোনো লসে নাই, অনেকটাই লাভবানে আছি। তবে এখন যা হবে লাভ হবে, কারণ আমার এখন 2.5 লক্ষ টাকা খরচ করে ঘর বাড়ি করতে হবে না, জায়গা করতে হবে না, এটা তো আমার খরচ ছিল, হয়ে গেছে।
আপনার খরচ একবার হয়েই গেছে আপনার।
এখন গরুগুলো আনছিলাম, ছোট ছিল, বড় হয়েছে, একটা করে বাচ্চা দিছে, আবার ইনশাল্লাহ দিবে এক মাসের ভিতরে আবার 3-4টে গরু বাচ্চা।
এখন আপনার গাভী কতটি আছে?
এখন আমার ধরেন যে মূলত মানে বয়স্ক গাভী হচ্ছে হলো 3টে 4টে হবে, আর ওরই বাচ্চারা আবার গাভীন হয়েছে এখন।
তার মানে ওগুলো প্লটই আর কি, আপনার গাভী, হ্যাঁ, বাচ্চা দেবে আপনার।
হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ প্রথম বাচ্চা দিবে। হ্যাঁ, এখন ধরেন যে গাভীর সংখ্যাটাই আসলে এই ফার্মে বেশি, তাতে মনে হয় 9টা গাভী।
তো আপনি মনে করেন যে আপনি এই খামারটি করে অনেক স্বাবলম্বী। আপনি সর্বপ্রথম যে খামারটি শুরু করছিলেন এইখানে কয় টাকা, কয়টা একটা গরু দিয়ে শুরু করছেন?
হ্যাঁ,
এই গরুটা কত টাকা কিনা ছিল আপনার?
আমি একটা এটা 1,50,000 টাকা হবে আমার পাশের গ্রাম থেকে, এই যে গোপালপুর বলে, কাবারিখোলা গোপালপুর বলে, ওইখান থেকে আনছিলাম।
হ্যাঁ, ওইখান থেকে কিনছিলেন। প্রিয় দর্শক, আমার এই কাকা উনি যখন খামারটি যখন শুরু করছেন তখন একটা গরু কিনছিলেন 1.5 লাখ টাকা দিয়ে, এবং ওনার পাশের গ্রাম থেকে কিনছিলেন। সেই গ্রামে থেকে গরু কেনার পরে এখন তার খামারে 20-22টি গরু আছে। এই খামারটি এখন উনি ওনার জ্ঞানে বা ওনার অভিজ্ঞতা। আচ্ছা, এই খামারটি যখন শুরু করছেন, শুরু করার আগে আপনার কোনো পূর্ব অভিজ্ঞতা ছিল যে এই খামার করার যে একটা অভিজ্ঞতা প্রয়োজন হয়, সেই অভিজ্ঞতাটা ছিল আপনার, বা আপনার অভিজ্ঞতা প্রশিক্ষণ নেওয়া ছিল,
হ্যাঁ, প্রশিক্ষণ বলতে কি পূর্ব থেকেই তো মনে করেন যে আমার বাবা গরু পুষতো, মানে 2 4টে 3টে 2টা, আর আমাদের গরু বরাবরই বাড়িতে থাকতো। সেই দিক থেকে আমার গরু পালনের একটা ইচ্ছাও ছিল এবং আমার চাহিদাও ছিল এবং ভালো শখ।
চাহিদা বা শখ?
আমি এখান থেকেই আমার বাবার কাছ থেকেই আমি মূলত এই গরু পোষা বা রাখা শিখি, এবং পাশেও দু এক জায়গায় অনেকেই পোষে। এখন তো সারা গ্রাম ব্যাপী শুধু গরুই। হ্যাঁ।
প্রিয় দর্শক, গরু <clears throat> আমার এই কাকা যে গরুর লালন পালন করে থাকেন, ওনার আসলে যে ডাক্তারি যে একটা অভিজ্ঞতার দরকার আছে বা প্রশিক্ষণের দরকার, সে প্রশিক্ষণ নাই। প্রশিক্ষণ ছাড়াই উনি এই খামারটি করছেন। কেননা কারণ হচ্ছে এখন গ্রাম অঞ্চলে প্রতিটি বাড়িতেই দেখা যায় যে দুই একটা গরু পালতে। এই অভিজ্ঞতা থেকে উনি খামারটি করছেন। এখন এই খামারটি করে উনি যে খামারটি যখন শুরু করছেন একটা গরু দিয়ে শুরু করছেন, এখন তার খামারে 20-22টি গরু আছে। সব মিলিয়ে আমার এই আঙ্কেলের সাথে কথা বলে ভালো লাগলো। উনি খামারটি করে আমি চাই উনি আরও এগিয়ে যাক বা আরও মানুষজন জানুক যে ইব্রাহিমপুর বাজারে ওনার বা যে খামারি ভাই ভাই এগ্রো ফার্ম, এই খামারেতে অনেক গরু আছে বা অনেক অনেক বড় একটা নাম করবেন, আমি এটাই চাই। আমার চ্যানেলের ভিডিও যারা দেখেন, যারা খামার করবেন বা খামার করার ইচ্ছা, আমার এই আঙ্কেলের নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, বা আপনারা যাদের প্রয়োজন বা খামার করবেন তাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।